إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت وإذا الوحوش حشرت وإذا البحار سجرت وإذا النفوس زوجت وإذا الموءودة سئلت بأي ذنب قتلت। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার একজন আরেকজনকে ডাক দিয়া বলেন, ভাই রে, আমাদের নেতারা তো বলেছে মোহাম্মদ পাগল, কিন্তু পাগলের চেহারা এত সুন্দর হয় জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মোরে বেলাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মোর বেলাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মিস্টার আবু জাহেল সাহেব তার সাথের নেতা খেতারারে লইয়া তার গোত্রের লোকদেরকে জমা কইরা এবার ভাষণ দেয়,
ভাইয়েরা আমার, আপনারা কান খুলে শুনে নেন, এই যে মুহাম্মদ,
সে কিন্তু একটা আস্তা পাগল। সে আবল তাবল কি কয় না কয়, তার আবল তাবল শোনার জন্য আপনারা কেউ যাবেন না। সে একটা পাগল, তার কথার কোনো আগামাতা নাই। সুতরাং এই তার সিরা পাগলের কাছে আপনারা কেউ যাবেন না ভাইয়ের আমার। কাফেরদের বড় বড় লিডাররা যখন এইভাবে বক্তৃতা দিল, ভাষণ দিল, তাদের গোত্রের একটা দল, শ্রোতাদের মধ্যে থেকে একটা দল, তারা বলা বলি করতে আরম্ভ করলো, রে আমাদের এত বড় বড় লিডাররা যেই লোকটারে পাগল কয়, লোকটা তো সাধারণ কোনো পাগল হইব না রে, সে তো সাংঘাতিক মানের একজন পাগল হইব। তো লদি সাংঘাতিক পাগলটারে দেখে হইয়াই। এই কথা কইয়া একটা দল আপনার আমার মায়ার নবীকে দেখার জন্য রওনা হয়ে গেল। যখন নবীজির কিছু কাছাকাছি গেল, যাওয়ার পর একটু দূর থেকেই নবীকে দেখতে পেল। নবীর চেহারা দেখেই তারা আশ্চর্য।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার একজন আরেকজনকে ডাক দিয়া বলেন, ভাই রে, আমাদের নেতারা তো বলেছে মোহাম্মদ পাগল, কিন্তু পাগলের চেহারা এত সুন্দর হয় জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। পাগল তো সিরাফারা জামা পইরা থাকে, পরনে লঙ্গি থাকলে শার্ট থাকে না, শার্ট থাকলে লঙ্গি থাকে না। 520 তালিওয়ালা সে জামা পরে, সিরাফারা জামা পরে, চেহারার সেন্টারের কোনো ঠিক থাকে না।
আমার ভাইয়েরা, আর মুহাম্মাদের চেহারা দেখেই তো আশ্চর্য হয়ে গেলাম,
কত সুন্দর চন্দ্রের মতো ঝলমল ঝলমল করতেছে মুহাম্মদের চেহারা। না রে ভাই না, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হইতে পারে না। আবার দেখা যায় কি যেন তেলাওয়াত করে, তেলাওয়াতের কত সুন্দর মিল।
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদি পাগল হইতো তাহলে তার পড়ার এমন মিল থাকতো না। এই ব্যক্তি কোনোদিন পাগল হইতে পারে না। যেমন তার চেহারা সুন্দর, তেমন তার পড়াও সুন্দর। আগের লাইনের সাথে পরের লাইনের কত সুন্দর মিল। না রে ভাইরা আমার, না, এই ব্যক্তি কোনোদিন পাগল হইতে পারে না। উনি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আর দেরি করতে চাই না, চলো সকলে মিলে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জাহিল্লাই কয়, রে পাগল বলেও তো থামায় রাখতে পারতেছি না। আমাদের গোত্রের লোকেরা মুহাম্মদের তেলাওয়াত শুনেই আমাদের ধর্ম ছেড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
এইবার মিস্টার আবু জাহেল কয়, না বুঝছি, এমনি কাম হইব না, মোহাম্মদকে মেরে ফেলতে হবে। আবু জাহেল্লা এবার ইয়ামান থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করে আনল। সুদূর ইয়ামান থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করে আনল। জামাত রান্না কয়, জামাত, মোহাম্মদ জানে কি জাদুর বাণী পড়ে, তার জাদুর বাণী শুননা তো আমাদের গোত্রের লোকেরা বাপদাদার ধর্ম ছেড়ে দলে দলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এই জামাত, তুমি তোমার জাদুর বাণী দিয়া মোহাম্মদকে মেরে ফেলো, তোমাকে পুরস্কার আমি খুশি করে দিব, যথেষ্ট পুরস্কার আমি তোমাকে দিব, তুমি মোহাম্মদকে মেরে ফেলো, বিনিময়ে তুমি যা চাও তাই তোমাকে আমি দিব। এইবার জামাত নামক জাদুকর যখন আপনার আমার নবীর সামনে গেলেন, যখন আপনার আমার নবীর সামনে গেল, গিয়ে বলতেছে, ও মোহাম্মদ, তুমি নাকি কি জাদুর বাণী পড়ো? তোমার জাদুর বাণী শুনে বিধর্মীরা তাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আচ্ছা শুনি তো তোমার জাদুর বাণীটা আমাকে একটু শোনাও তো। আপনার আমার নবী পড়তে আরম্ভ করে দিলেন।
আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এইভাবে যখন আপনার আমার নবী তেলাওয়াত করতে আরম্ভ করে দিল, কিছুক্ষণ পরে নবী তেলাওয়াত বন্ধ করে দেখে জামাতের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। জামাত এত বড় জাদুকর, সেও আপনার আমার নবীর তেলাওয়াত শুনে চোখের পানি ধরে রাখতে পারে না। আপনার আমার নবী যখন তেলাওয়াত বন্ধ করে দিলেন, এইবার জামাত ডাক দিয়া বলে, মুহাম্মদ, তেলাওয়াত বন্ধ করো না, দয়া করে তুমি তেলাওয়াত বন্ধ করো না, আমি তোমার কণ্ঠে আরো লম্বা সময় তেলাওয়াত শুনতে চাই। আরে মুহাম্মদ, দয়া করে আমাকে আরো তেলাওয়াত শোনাও। আমি একজন জাদুকর হইয়া সাক্ষী দিচ্ছি, এই বাণী কোনোদিন জাদুর বাণী হইতে পারে না।
এই বাণী অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে নাজিলকৃত কালাম। এই বাণী কোনোদিন জাদুর বাণী নয়, এই বাণী কোনোদিন মানুষের তৈরি নয়। আমি একজন বড় জাদুকর হয়ে এই সাক্ষী আজকে দিতেছি, এই কালাম মহান রাব্বুল আলামিনের কাছ থেকে নাজিলকৃত কালাম। আমি এত বড় জামাত নামক জাদুকর, আমি।